একটা সুন্দর ভালোবাসার গল্প, লাল হাত নেতানো ফুল হাট সহ হাসি মুখ। গ্রীষ্মের এক স্নিগ্ধ সকাল। জান্নাত শহরের কোলাহল থেকে কিছুদিন দূরে থাকার জন্য এসেছিল গ্রামের বাড়িতে। এই বাড়ি তার দাদাবাড়ি, যেখানে সে ছোটবেলায় ছুটি কাটাতে আসত। অনেক বছর পর এখানে আসা, তাই মনের ভেতরে একটু অন্যরকম অনুভূতি কাজ করছিল। জান্নাত ভোরে উঠেই নদীর পাশে হাঁটতে বেরিয়ে পড়ল। চারপাশের প্রাকৃতিক সৌন্দর্য দেখে তার মন ভরে উঠল। নদীর জল, সবুজ মাঠ আর হালকা মিষ্টি বাতাস, সবকিছু মিলে যেন তার মনের ভেতরে এক নতুন সুরের জন্ম দিল। হাঁটতে হাঁটতে হঠাৎ করে জান্নাতের চোখ পড়ল এক যুবকের দিকে, যে নদীর ধারে বসে কাগজে কিছু লিখছে। যুবকের চোখে মুখে ছিল এক গভীর ভাব। জান্নাত বুঝতে পারল না কেন যেন তার দিকে বারবার তাকাতে ইচ্ছে করছে। যুবকটি একবার জান্নাতের দিকে তাকিয়ে হেসে দিল। জান্নাত একটু লজ্জা পেল, কিন্তু হেসে উত্তর দিল। পরের দিনও একই সময়ে জান্নাত নদীর ধারে হাঁটতে বের হল। আর তার অবাক করার মতো, সেই যুবকও সেখানে বসেছিল। এবারও সে লিখছিল। জান্নাত কৌতূহল নিয়ে তার পাশে গিয়ে দাঁড়ালো আর ধীরে ধীরে বলল, তুমি কি লিখছ? যুবকটি হেসে বলল, আমার অনুভূতির গল্প। জান্নাতের কৌতূহল আরও বেড়ে গেল। তুমি কি আমাকে তোমার নাম বলবে? জান্নাত জানতে চাইল। যুবকটি বলল, আমি জিহাদ। তুমি? আমি জান্নাত। জান্নাত উত্তর দিল। সেই দিন থেকেই শুরু হলো তাদের প্রতিদিনের দেখা। জান্নাত প্রতিদিন সকালে নদীর ধারে হাঁটতে বের হতো, আর জিহাদ তখনই তার লেখার কাজ নিয়ে বসে থাকত। তারা অনেক কথা বলতো, জীবন, স্বপ্ন, ভবিষ্যৎ নিয়ে। জান্নাত বুঝতে পারছিল যে ধীরে ধীরে তার মনের ভেতরে এক নতুন অনুভূতির জন্ম হচ্ছে। জিহাদকে নিয়ে তার ভাবনাগুলো গভীরতর হতে লাগল। একদিন জিহাদ জান্নাতকে বলল, জান্নাত, আমি তোমাকে কিছু বলতে চাই। জান্নাত একটু থমকে গেল। কি বলতে চাও? সে জিজ্ঞেস করল। জিহাদ হালকা শ্বাস নিল এবং বলল, আমি যখন তোমাকে প্রথম দেখি, তখন থেকেই তোমার প্রতি আমার অনুভূতি গড়ে ওঠে। কিন্তু আমি জানতাম না এ অনুভূতিটা কেমন। প্রতিদিন তোমার সাথে কথা বলার পর বুঝলাম, আমি তোমার সাথে আরও অনেক সময় কাটাতে চাই, তোমার পাশে থাকতে চাই। জান্নাত চুপ করে রইল। তার মনেও একই অনুভূতি ছিল, কিন্তু সে কিভাবে সেটা প্রকাশ করবে তা জানত না। অবশেষে সে বলল, জিহাদ, আমি জানি না আমি তোমাকে কিভাবে বোঝাবো, কিন্তু তোমার কথা আমারও মনের গভীরে ছুঁয়ে গেছে। জিহাদ জান্নাতের হাত ধরল। তবে কি আমরা আমাদের এই সম্পর্কটাকে একটা নতুন নাম দিতে পারি? জান্নাত মৃদু হেসে বলল, হ্যাঁ, আমি চাই আমাদের গল্পটাও যেন এই নদীর মতো প্রবাহমান থাকে। সেই নদীর ধারে সূর্য ডুবতে শুরু করল। তাদের চারপাশে শুধু প্রকৃতি আর ভালোবাসার অনুভূতি। জান্নাত আর জিহাদ জীবনের এক নতুন অধ্যায় শুরু করল, যেখানে তাদের ভালোবাসা আর স্বপ্ন একসাথে বাঁধা থাকবে।